Hello friends, Pinki Rannaghar blog থেকে তোমাদের সবাইকে welcome.
কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন রাত হয়ে গেছে, রাত বলতে সন্ধ্যা ছটা সাতটা বেজে গেছে। তো আমি আজকে তোমাদের একটা নতুন ব্লগ দেখাতে দেখাবো। এই দেখো, আমি এখানে শাড়ি পরে রেডি হয়ে গেছে। আমি এখানে যাচ্ছি, আমাদের গ্রামে একটা চড়ক হচ্ছে আর চড়ক মেলা উপলক্ষে একটা মেলা বসেছে, তো সেখানে যাবার কে কে যাচ্ছে এবং সেখানে গিয়ে কী করি না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো তোমরা যদি আমার পুরো ভিডিওটা দেখতে যাও তাহলে স্কিপ না করে আমার সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। তার বেশি কথা বলবো না, এবার মেলাতে গিয়ে তোমাদের সাথে একবারে দেখা হবে।
আমরা এখন চড়কতলা পৌঁছে গেছি, কিন্তু কতটা কি আছে জানি না, কারণ আসতে একটু দেরি হয়ে গেলো। দৃশ আবার পড়তে গিয়েছিল, পড়ে আসলো, সেজন্য একটু দেরি হয়ে গেছে। এখন বাজে আটটা। তো যা ভেতরে গিয়ে দেখি কীরকম কি, কিন্তু যা ভিড়, ঢুকতে ঢুকতেই তারও দেরি হয়ে যাবে। যেখানে চড়কটা হচ্ছে একটু ভেতরে, সামনে দিয়ে দেখছে কত লোক, সেখানেই আমরা যাচ্ছি যেখানে চড়ক হচ্ছে। এই যে দেখ দেখ ওই তো দেখা যাচ্ছে, ওইখানেই যাব। শুরু হয়েছে, কিন্তু মনে হচ্ছে আবার হবে, শেষ হয়নি এখনো। কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন শুরু হয়। এখানে একজন সন্ন্যাসকে পিঠে বড়শি গাঁথবে, তোমরা দেখে নাও ভালো করে কীভাবে বড়শি গাঁথা হচ্ছে পিঠের মধ্যে। পিঠে বড়শি গেঁথে কি দেখো কিভাবে দাঁড়িয়ে রয়েছে, আমার তো দেখেই ভয় লাগছে। এবার হয়তো চড়ক গাছে তুলে ঘোরাবে।
অনেকক্ষণ ধরে এইভাবে ঘোরাচ্ছিল আর আমার তো খুব ভয় লাগছিল, যা বলার মতো নয়। এবার দেখবে সন্ন্যাসটা খেজুর গাছে উঠে নিয়ে কী রকমভাবে নাচ করছে এবং বাতাসা বিতরণ করছে। চড়ক গাছ ঘোরানো, বড়শি গাঁথা এবং খেজুর গাছে উঠে সন্ন্যাসদের নাচ সবটাই দেখেছি। আরও খেলা হবে, কিন্তু আমরা দাঁড়াইনি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, এবার দেরিও হয়ে যাবে, সেজন্য ভাবলাম একটু আর একটু মেলায় ঘুরে কিছু খেয়ে তারপরে বাড়ি চলে যাব, সেজন্য মেলার মধ্যে ঢুকেছি। আর চড়ক দেখতে কে কে গেছে সেটাও তোমরা দেখে নাও। আর দৃশ্যের দাদু যেতে পারেনি, কারণ রাতেরবেলা কোথাও বেরোয় না, আর ওর তো ঠাম্মি বাড়িতেই নেই। এইখানে খেলনা কেনার জন্য দৃশ্য আবার দাঁড়িয়েছে। দৃশ পটেটো টুইস্টটা দেখছি, নতুন একটা রেসিপি নতুন উঠেছে মেলাতে, এখন গেলেই দেখা যায় এটা সেটা খাবে। এবার সেজন্য আবার একটু দাঁড়ালাম, তৈরি করছে তৈরি, এখানেও আবার একটু দেরি হলো। জিলাপি নেবো দেখে আবার সেখানে একটু দাঁড়িয়েছি। মেলায় আরও অনেক কিছু খাওয়া হয়েছে, সেটা তোমাদের দেখানো হয়নি, কারণ এত ভিড় ছিল। এবার বাড়ি চলে যাচ্ছি।
আমরা চড়কতলা থেকে বাড়ি চলে এসেছি, আর ওইখানে গিয়ে কী করলাম আর কি কি হলো সবটাই তোমরা দেখতে পেলে। আর অনেক কিছু খেয়েছি, তোমাদের দেখানো এত মেলাতে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যার জন্য কিছুই তোমাদের দেখানো হয়নি। তো ভিডিওটা কীরকম লাগলো তোমরা কমেন্টে জানবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার আর কমেন্ট করে।
আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাইকে গুড নাইট, শুভরাত্রি।